আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে কাজ করতেছি, এই যে সকাল এখন আজ বাজে সকাল সাতটা বাজে। এই রুমটা না আমার সাফা করা হয়নি সকালে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে ভাবলাম এই রুমটাও, এটার পর্দাগুলো লাগাবো আর রুমটা সাফা করবো। এই যে কি পরিমাণ ধুলাবালি। আজকে হইতেছে আপনার একদম শেষ রোজা, উনত্রিশ রোজা। তো ঝাড়ু দিয়ে রুম মুছে পর্দাগুলো লাগাই। আজকে নিচের রুম সব কয়টা মুছে দেব। এত ধুলাবালি সাফা করার সময় পাইনি, আজকে সাফা করিনি। এই যে রুম ঝাড়ু দেওয়া শেষ, সাফা করলাম। এখন একটু পর্দাগুলো লাগাই দিই। এই যে পর্দাগুলো ভাগ ভাগ করে লাগাই। এই যে পর্দাগুলো লাগান শেষ। এই যে এখন একটু রুমটা মুছে দিই। এত ধুলাবালি হয়েছিল বাপ। আমার মেয়ে সেজে গুজে নিচে আসছে, দেখি ক্লিপ কে মারি দিছে এত সুন্দর করে। কে মারি দিছে মা? আব্বা। আমার আব্বা এত কিছু জানে, দেখি উড়ি শুনি রে। যান দাদাকে ডাকুন, যান। আস্তে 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 আস্তে। নিচতলা মুছে আপনার এই যে কর্নারে একটা সাফা করলাম, এই যে রুম গেলা সাফা করলাম। আপনার বাথরুমই দিয়ে রাখছি, হারপিক দিয়ে রাখছি। কি যে কাজের অন্ত নাই। এই যে দুই বাথরুমে হারপিক দিয়ে রাখছি, এই যে ভর্তি। এই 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 প্রায় দুই বাথরুমে রুমগুলা সাফা করলাম। এখন মুছি, ফ্রিজ সাফা করব, কাজের অন্ত নাই। এই যে এই রুমটা একটু সাফা করলাম। এই যে আজকে ডাস্টবিন ভর্তি, এই যে পলিথিনে বাঁধে রাখছি। পানিগুলো এগুলো রেখে দিলাম। আর কয়েকটা ফুল আছে ধোয়ার জন্য, এই যে টাব, এই কয়টা ধুই। আপনার মেয়ে গেছে নিচে একটু ফেস প্যাক লাগাই। মেয়ে না ফেস প্যাক লাগাইতে দিতে চায় না, কান্দাকাটি করে। এই যে একটু আছে মনে হয় অনেক দিনকার শেষ হয়ে গেছে।
গোলাপ জল দিয়ে লাগিয়ে রাখি। আল্লাহ, এখন একটু রুমগুলা মুছতেছি, উপরের রুমগুলা। দেখি আম্মা, মেয়েকে তো আমি দিনেই ঈদ মুবারক বানাই দিছি, তাই না মা? লাইট লাগাই দিছি আম্মুজানকে এইভাবে। আম্মুজান ঈদ মুবারক বানাই দিছে। ও শোনা, এই যে আদা রসুন বেটে নিলাম এই যে কালকের জন্য, ঈদের জন্য, ঈদের জন্য। আর রোস্ট বানাবো তো ওই জন্যে আপনার এই যে টমেটো, বাদাম আর পেঁয়াজ একটু বেটে রাখি, রেখে ফ্রিজে রেখে দিই। আর এখন বানাবো আপনার কালকের জন্য এই যে লাচ্ছা সেমাই দিয়ে চমচম প্রভজি আম্মা আসতেছে। ইফতারের জন্য একটু এই যে বুট ভুনা বসাই দেই। মাংসগুলো আপনার একদম রেডি করে এ আপনার পলিথিনে ভরে ভরে রেখে দিলাম, একটা আপনার বিরিয়ানির জন্য আর একটা হইতেছে রোস্টের জন্য। এই রোদে কি আপনার একটা ধন্দল ভাজি করতেছি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। ডালের বড়া, বড়াগুলা দিয়ে দিই একসাথে সবকটা। কালো আঙুর, এই দুই রকমের আঙুর দিয়ে মৌসুমি দিয়ে একটু জুস বানাই, তাই জন্য ভালো করে ধুয়ে নিই।
সেমাই আপনার চমচম বানাবো, দই একটু ঘি দিয়ে সেমাইগুলো আপনার ভেজে নেই, কড়াই গরম দিয়ে দিছি। আল্লাহ আলহামদুলিল্লাহ। চিনি দিয়ে দিলাম। এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম একটু। আর অনলাইন থেকে কাপড় অর্ডার করছিলাম না, আজকে আসছে তাই না মা? অর্ডার করছিলাম আপনার ই কালার, ওই যে পাতল পাতল গ্রিনি গ্রিনি কালার করছিলাম, এখন দেখি হলুদ। ভালোই হয়েছে, আমার পছন্দের কালার, তাই না মা? কেমন হয়েছে বলে তো? ভালো হয়েছে না? ও মা, আজকে দুপুরে আসছে কুর্তাটা। চমচমগুলো যে বানিয়ে নিতেছি, যে বানিয়ে সবগুলা বানানো হয়ে গেছে। আমি যে গুঁড়া দুধ নিয়ে নিই, আমি আমুলেরটা নিছি, যে কোনো প্রোডাক্টে নেওয়া যায়। এই যে এইভাবে একটু অনেকগুলা হয়েছে। এখন একটু চা খাই, একটু মেহেনদি লাগাই। সারাদিন লাগাইতে চাইছি, সময় পাইনি। এই দুধ আনা হয়েছে, এই যে পাঁচ লিটার, ফ্রিজে আরও আছে, মিক্স করে দিব পায়েস বানানোর সময়।
মেহেনদি লাগা শুরু করে দিছি, এই যে দেখি শুরু করি। আমি তো দিতে পারি না মা, একটু একটু করে দিছি। এই যে এখন মেয়েকে দিয়ে দিই না মা, আমি দিলে ভিডিও ভিডিও করবো কে? মোটামুটি হয়েছে, এখনো কমপ্লিট হয় না, দিতেছি। ডিজাইন হইতেছে, মেয়েকে দিয়ে দিছি। আল্লাহ মোটামুটি। আমি তো অত এক্সপার্ট না মা, এই যে অত দিতে পারি না।
দেখো, আমার হাতে দেখো।
দেখি মা, আমি তো তো ভালো করে পারি না মা। দেখি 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 দেখি
এর সাথে লাল হয়েছে একটা।
আরো দিব, আরো লাগাই দেই পড়লে।
হ্যাঁ, না পরে। হুম,
বেলুন এই যে, এই যে মা, এদিকে।
এই যে আমার দাও, আমারটা।
হ্যাঁ আসো বাইরে দেখ, আসো আসো আসো, ওটা দাও দাও
নাও,
দাও দাও দাও,
এত বেলুন করে হবে।
লাগাই দেই। এটার মধ্যে ফাটা মা, ফাটা ফাটা
আমি তো ভাতটা নিয়ে নিলাম।
বেলুন দিয়ে সাজাই দিলাম। এই যে আমার সাথে দেখি আম্মা, এই যে মা মেয়ে আমরা বাড়ি সাজাইতেছি, এই যে বেলুন লাগাই দিছি। চলো
চলো নিচে যাই, নিচে যাই, আপা নিচে যাই।
করছে আম্মা, বাড়ি সাজাইছে আপনার আব্বা, হাফ হাফ সাজাইছে, তবু ভালো লাগতেছে। এদিক দিয়ে দেখি সময় লাগবো, টাকাও তো।